দেখুন কিভাবে এই মেয়েটি তার মৃত বয়ফ্রেন্ডকে বিয়ে করলো। ওহাইওর একটি ছোট্ট শহর, সাল উনিশশো আটাত্তরের ঘটনা। লিন্ডা স্মিথ নামের একটি মেয়ে ছিল যে তার বয়ফ্রেন্ডকে অনেক বেশি ভালোবাসতো। দু তিন সপ্তাহ পরেই তাদের বিয়ে ছিল, কিন্তু বিয়ের এক সপ্তাহ আগেই ছেলেটির একটি ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়। বন্ধুরা, অ্যাক্সিডেন্টটা এতটাই ভয়ানক ছিল যে ছেলেটিকে আর বাঁচানো সম্ভব হয়নি। এই ঘটনা শোনার পর মেয়েটি দুঃখে ভেঙে পড়ে, কারণ তার বয়ফ্রেন্ড তার জীবনের সব থেকে মূল্যবান জিনিস ছিল। আর সবাইকে বলে, আমি এখনো তার মারা যাওয়ার পরেও তার সাথে বিয়ে করব। এরপর এক রাতে লিন্ডা একটি ভয়ানক এবং অদ্ভুত সিদ্ধান্ত নেয়। তার দুটি ভাইকে নিয়ে সে ওই রাতের বেলাতেই কবরস্থানে যায়। তারা তার মৃত বয়ফ্রেন্ডের কবর খোঁড়ে এবং তার লাশটিকে বাইরে বের করে। সবাই ভাবে হয়তো সে পাগল হয়ে গেছে, তার বয়ফ্রেন্ডের মৃত্যুর শোক সে সহ্যই করতে পারেনি। এরপরে সে তার মৃত বয়ফ্রেন্ডকে স্যুট পরায় এবং সবার সামনে সেই দেহটির সাথে সে বিয়ে করে। কিন্তু সব থেকে অবাক করা বিষয় হচ্ছে, বিয়ে হয়ে যাওয়ার পর সে ওই লাশটিকে পুনরায় দাফন করতে দেয় না। সে ওই মৃতদেহের সাথে থাকতে শুরু করে, সেটিকে বাঁচিয়ে রাখার জন্য একটি ফ্রিজের ভেতর সে রেখে দেয়। কিন্তু এর পরেই ঘটে সব থেকে আশ্চর্যজনক বিষয়, তার কিছু মাস পরেই সে প্রেগনেন্ট হয়ে যায়। এমনটা আসলে কিভাবে ঘটলো এটি জানতে হলে আমাকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট টু অবশ্যই লিখে দাও।